ফুলের পাপড়ির মতো আমাদের মুখ, কালো চুলে আতর লাগানো আছে, চোখ দিয়ে আগুনের ঝিলিক বেরোয়, গলায় মুক্তার মালা আছে, স্তনে দুধ আছে, রংটা তার গোলাপি, স্বাদটা তার মধুর, পায়েতে ছাত্রা পাখির মতো নাচনা আছে, ঘুঙুর লাগানো আছে, ঝানাক ঝানাক বাজে। ও জওয়ান উঠে যাও, ওদেরকে শেষ করে দিয়ে আসো, আমরা সেজে গুজে আছি, আমরা তোমাদের শরীরখানা দিয়ে দেব, তোমরা জিতে এসে আমাদের সঙ্গে ফুর্তি করবে, অন্যথায় তোমরা যদি হেরে আসো তোমাদেরকে এই দেহখানা দেব না, তোমাদেরকে ধিক্কার জানাবো আর লজ্জা দেব। একদিকে চলেছে বেশ্যার নাচন, অপরদিকে চলেছে রসুলের ক্রন্দন। আল্লাহর কাছে হবে কোনটা গ্রহণ? সঙ্গে সঙ্গে আল্লাহ বলছেন, ও জিবরিল যাও, চলে যাও, আমার রসুলের হেফাজত জন্য, ইসলামের অঙ্কুরের হেফাজত করার জন্য মাত্র 313 নিজেদের জায়গাতে তারা আছে, কারো উপরে অত্যাচার তারা করেনি, তাদের উপরে হামলা করেছে। এখন তাদের দেশকে দশকে বাঁচানোর জন্য, আবাল বৃদ্ধা বনিতাকে বাঁচানোর জন্য, নারী পুরুষকে বাঁচানোর জন্য, বাচ্চা বাচ্চিকে বাঁচানোর জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে গিয়েছেন। ইসলামের যুদ্ধ সংগঠিত হলো বদরের ময়দানে 17ই রমজানে। পেটের ভিতরে খিদে, পেটের বাইরে পাথর বেঁধে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গিয়েছেন। হাতে কোনো অস্ত্র নেই, নিরস্ত্র, আর জনবল নেই। সেজদায় পড়ে কাঁদছেন, আল্লাহুম্মা ইন শি'তা আল্লাহ তুবাদা ফিল আরদ, এ আল্লাহ তোমার আর ইবাদত হবে না, কারণ আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই, কোনো রসুল নাই। আজকে যদি আমি শহীদ হয়ে যাই, আগামীকাল ইসলামের প্রচার প্রসার, ক্যানভাস, পাবলিসিটি কে করবে, কে তবলিগ করবে? আগামীকাল থেকে তবে কি ইসলাম শেষ হয়ে যাবে? এটাই কি তুমি চাইছো এ আল্লাহ? সেজদায় পড়ে কাঁদছেন, বুখারী শরীফের রাত, হুজুর সেজদায় পড়ে কাঁদছেন, আর ওদের নর্তকীগুলো গাইছে, ওদের জওয়ান যুবককে উদ্দীপনা যোগাচ্ছে আর নাচছে আর বলছে, প্রভাতী তারার দুলালি মোরা পুষ্প পেলাম মুখ, গোলাপি রঙিন শিরিন সারাবে ভরা আমাদের বুক, কালো কুন্তলে কস্তুরি মাখা, কণ্ঠে মুক্তামালা, খঞ্জন সম নিত্য চরণ নয়নে বহুনি জ্বালা। ও গো বীরদল হও আগোয়ান, রাখো স্বদেশের মান, বিজয়ীর বেশে ফিরে এসো দেশে, দিব মিলন মালিকা দান। কাপুরুষ সম পালাইয়া যদি আসো আমাদের মাঝে, ধিক্কার দেব চিরদিন তরে, মুখ ফিরাইব লাজে।
ভোরের তারার মতো আমরা নাজুক, ফুলের পাপড়ির মতো আমাদের মুখ, কালো চুলে আতর লাগানো আছে, চোখ দিয়ে আগুনের ঝিলিক বেরোয়, গলায় মুক্তার মালা আছে, স্তনে দুধ আছে, রংটা তার গোলাপি, স্বাদটা তার মধুর, পায়েতে ছাত্রা পাখির মতো নাচনা আছে, ঘুঙুর লাগানো আছে, ঝানাক ঝানাক বাজে। ও জওয়ান উঠে যাও, ওদেরকে শেষ করে দিয়ে আসো, আমরা সেজে গুজে আছি, আমরা তোমাদের শরীরখানা দিয়ে দেব, তোমরা জিতে এসে আমাদের সঙ্গে ফুর্তি করবে, অন্যথায় তোমরা যদি হেরে আসো তোমাদেরকে এই দেহখানা দেব না, তোমাদেরকে ধিক্কার জানাবো আর লজ্জা দেব। একদিকে চলেছে বেশ্যার নাচন, অপরদিকে চলেছে রসুলের ক্রন্দন। আল্লাহর কাছে হবে কোনটা গ্রহণ? সঙ্গে সঙ্গে আল্লাহ বলছেন, ও জিবরিল যাও, চলে যাও, আমার রসুলের হেফাজত জন্য, ইসলামের অঙ্কুরের হেফাজত করার জন্য মাত্র 313 নিজেদের জায়গাতে তারা আছে, কারো উপরে অত্যাচার তারা করেনি, তাদের উপরে হামলা করেছে। এখন তাদের দেশকে দশকে বাঁচানোর জন্য, আবাল বৃদ্ধা বনিতাকে বাঁচানোর জন্য, নারী পুরুষকে বাঁচানোর জন্য, বাচ্চা বাচ্চিকে বাঁচানোর জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে গিয়েছেন, আত্মরক্ষা করার জন্য দাঁড়িয়ে গিয়েছেন, কারো উপরে অন্যায় করার জন্য নয়, কারো উপরে জিহাদ চাপিয়ে দেবার জন্য নয়। হুজুর যাননি, তারা এসেছে। এর দ্বারাই প্রমাণ হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারোর উপরে জিহাদ চাপিয়ে দেননি। ইসলামের যতগুলো যুদ্ধ হয়েছে সব যুদ্ধগুলোই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুরু করেননি, বরং আত্মরক্ষা করেছেন। তারা এসেছে বারবার, তাই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আত্মরক্ষা করার জন্য দাঁড়িয়ে গিয়েছেন। কিন্তু কিছুই যে নেই, রণসম্ভার নেই, লোক নেই, কেউ নেই, জনবল নেই। আল্লাহর দরবারে সেজদায় পড়ে গিয়ে বলছেন, আল্লাহ হেফাজত করো। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা বললেন, ঠিক আছে, আমিও তবে হাজার হাজার ফেরেশতা নামিয়ে দিলাম। কোরআন শরীফের ভিতরে বলে দেওয়া হলো, আল কোরআন পারা নম্বর 9, বিআলফিম মিনাল মালাইকা, 1000 ফেরেশতা নামিয়ে দিলাম। 1000 কেন? ওরা আছে 1000, এই জন্য 1000। পারা নম্বর 4, রুকু নম্বর 4, বেসালাসাতে আলাফিম মিনাল মালাইকা, 3000 ফেরেশতা নামিয়ে দিলাম। 3000 ফেরেশতা কেন? আরো 2000 হয়ে হলো 3000। 3000 হলো কেন? ওরা মুসলমানের 3 গুণ, মুসলমান 313, ওরা আছে 1000, এই জন্য 3 গুণ হয়েছে। ওদের 3 গুণ করার জন্য আল্লাহ তাআলা বললেন, আমি তবে 3000 ফেরেশতা পাঠিয়ে দিলাম। আরো 2000 হয়ে হলো 5000। বেখমসাতে আলাফি মিনাল মালাইকা, পারা নম্বর 5 4, রুকু নম্বর 4, 5000 ফেরেশতা নামিয়ে দেওয়া হলো। 5000 ফেরেশতা কেন? পাঁচখানা দিক আছে, সামনে একটা, সেখানে 1000 থাকবে, পিছনে একটা দিক, সেখানে 1000 থাকবে, ডান দিক একদিক, সেখানে 1000 থাকবে, বাম দিক একদিক, সেখানে 1000 থাকবে। আর আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝখানে থাকবেন, তাকে আলাদাভাবে হেফাজত করার জন্য আরও 1000 ফেরেশতা পাঠিয়ে দেওয়া হলো।
এই কথাকে তারাও বলেছেন। কল্কি পুরাণ খণ্ড নম্বর 2 শ্লোক নম্বর 7, জাত যুবং ভুবং দেবা সহস্র অবতরণে অরতা। তিনি যখন যুদ্ধ করবেন আকাশ থেকে হাজার হাজার ফেরেশতা নামিয়ে দেওয়া হবে। আমার কোরআন বলছে ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদর, বদরের ময়দান আল্লাহ তাআলা তোমাদের সাহায্য করলেন। ওয়া আনতুম আযিল্লা, তোমরা পারতে না, এই জন্য তোমাদের প্রভু তোমাদেরকে সাহায্য করলেন। আইয়ুমিদ্দাকুম রব্বুকুম বিসালাসাতি আলাফিম মিনাল মালাইকাতি মুনজালিন, 3000 ফেরেশতা, 5000 ফেরেশতা, হাজার হাজার ফেরেশতা দিয়ে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সাহায্য করে দিয়েছি। আল্লাহ তাআলা আজও পারেন না, পারেন না? জি, আল্লাহ তাআলা বুড়ো হয়ে গেছেন নাকি? নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলার কোমর বেঁকে গেছে, বুড়ো হয়ে গেছে এরম? জি না। আলআনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা আলআনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা। আজও আল্লাহ তেমনই আছেন যেমন তিনি ছিলেন, তার মধ্যে কোনো রকমের দুর্বলতা আসেনি, পরিবর্তন আসেনি। মুসলমান তুমি পাল্টে গিয়েছো, এই জন্য তুমি শর্ট খাচ্ছ। আসো তুমি এক হয়ে যাও, নেক হয়ে যাও। অঙ্কুরকে আমি হেফাজত করেছিলাম, এখন তো শাখা গজিয়ে গিয়েছি। আমি আল্লাহ তাআলা তোমাদের ওপরে রহম করব, শুরুতেও করেছি, আখিতেও করব, সারা দুনিয়াতে ইসলামকে প্রতিষ্ঠিত করব। বলুন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনের ভাষা হলো বেবাদার বদরের ময়দান, আর পুরাণের ভাষা হলো জাত যুবং ভুবং দেবা। জাত যুবং মানে যুদ্ধক্ষেত্রে, ভুবং ভূপৃষ্ঠে। কোরআনের ভাষা হলো আলাপ মানে হাজারম, পুরাণের ভাষা হলো সহস্র মানে হাজারম। কোরআনের ভাষা হলো মালাইকা মানে ফেরেশতা, আর পুরাণের ভাষা হলো দেবা মানে হলো ফেরেশতা। কোরআনের ভাষা হলো মুনজালিন, নামিয়ে দেওয়া হচ্ছিল, আর পুরাণের ভাষা হলো অবতরণে রতা, নামিয়ে দেওয়া হচ্ছিল। তবে কোরআনও মিলে গেল, পুরাণও মিলে গেল, শ্লোকও মিলে গেল, আয়াতও মিলে গেল, খণ্ড মিলে গেল, রুকুও মিলে গেল, সবই যদি মিলে যায় তবে মুসলমান অমুসলমান কেন মেলে না? আসো মুসলমান, আলো মুসলমান, সকলেই নিয়ে আসো হাদিস, কোরআন, বেদ, পুরাণ, ইতিহাস, বর্তমান, সবগুলোকে মিলিয়ে দেখো, একই কথাই লেখা আছে, একে অপরকে সমর্থন করেছে, কেউ কারোর বিরোধিতা করেনি। মানুষ বোঝে না বলে একে অপরের অত্যাচার করেছে। আসো জগতের মানুষ, আসো, একে অপরকে চেনো, একে অপরকে সমর্থন করাটাই শিখে নাও। কোরআন শরীফে এইভাবে শব্দ পর্যন্ত, অক্ষর পর্যন্ত মিলিয়ে দেওয়া হয়েছে। রাত হলো, এবার দোয়া করে দেই না আর একটু চালাই? কি বলছেন? একটু চালাবো? কি বলছেন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরো পরিচয়, ফিলিস্তিনের কথা যদি বলতে চান বলবো, আরো পরিচয়ের কথা বলেন তাও শুনে নিন। আসুন সকলেই আসুন, সকল ধর্মগ্রন্থ নিয়ে আসুন, কারো ধর্মের ওপরে আঘাত হানার জন্য নয়, উভয়কে মেলানোর জন্য বলছি। মানুষ বোঝে না বলে এক পেশে হয়ে গিয়েছে, ওয়ান সাইডেড হয়ে গিয়েছে। কেন হয়েছে ওয়ান সাইডেড? কেন হয়েছে তুমি এক পাশে? আসো উদার হও, দেখো উভয় ধর্মগ্রন্থের ভিতরে কি সুন্দর মিলন লিখে দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুদ্ধকালীন পরিস্থিতি বলে দেওয়া হলো। হুজুরের নাম কি বলে দেওয়া হয়েছে? হ্যাঁ, নামও বলে দেওয়া হয়েছে, নামের ব্যাখ্যাও আছে, নামের ব্যাখ্যাও আছে। ইদো জানা উপশ্রুত নরাশংস স্তবিষ্যতে, হে জঙ্গলের মানুষ শোনো, ভবিষ্যতে যিনি আসছেন তিনি হলেন নরাশংস। নর মানে পুরুষ, শাংস মানে প্রশংসিত, নরাশংস মানে হলো প্রশংসিত। মুহাম্মদ মানে কি? হামদ মানে প্রশংসা, তাহমিদ মানে প্রশংসা করা। মুহাম্মদ ইসমে মফউলের সিগা, এক বচন পুরুষ লিঙ্গ, এর ছখানা বচন আছে। মুহাম্মদ, মুহাম্মাদানে, মুহাম্মাদুনা, মুহাম্মাদাতুন, মুহাম্মাদাতানে, মুহাম্মাদাত, এইভাবে ছখানা বচন আছে। মুহাম্মদ মানে হলো এমন একজন পুরুষ যার প্রশংসা করা হয়েছে, এক বচন পুরুষ লিঙ্গ। ওনারা বলছেন নরাশংস, এমন একজন পুরুষ যার প্রশংসা করা হয়েছে। অতএব দুনিয়ার মানুষ যদি তাকে গালাগালি দেয়, তাকে গালাগালি লাগবে না, বরং তার উপরে গালাগালিটা লেগে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাইফা ইয়াসুব্বুনি কুরাইশ, কুরাইশ আমাকে কেমন করে গালাগালি দেবে? ওয়া আনা মুহাম্মদ, আমার নাম তো মুহাম্মদ, আমাকে গালাগালি দিতে পারবে? পারবে না। কারণ গালাগালি দেবার জন্য তো নাম ধরতে হবে। azadur rahman খারাপ, গালাগালিটা লাগবে। এই জায়গায় যদি নাউজবিল্লাহ আমার রসুলকে রাখা হয়, আর যদি বলা হয় মুহাম্মদ খারাপ, তার মানেটা কি হলো? এমন একজন পুরুষ যার আমি প্রশংসা করছি, ওই লোকটা খারাপ। তা তুমিই বলো, তুমি প্রশংসা করছো তো খারাপ বলছো কেন? খারাপ বলছো তো প্রশংসা করছো কেন? একবার তোমার একই মুখে দুটো কথা বেরোচ্ছে কেন? তোমার মুখ না হাত হাঁসের পাছা। মুহাম্মদ খারাপ, এর মানে হলো এমন একজন পুরুষ যার আমি প্রশংসা করছি, ওই লোকটা খারাপ। তবে তোমার কথা ঠিক নেই, একবার বলছো ভালো, একবার বলছো খারাপ। আর যার কথা ঠিক নেই তাকে কি বলে? কি বলে? কেউ বলে তার জন্মের ঠিক নেই, কেউ বলে তার মাথা ঠিক নেই, তাই না? কেউ ওপর দিকে যায়, কেউ নিচের দিকে যায়। আমরা শিক্ষিত মানুষ, আমরা বলি ওর মাথা ঠিক নেই, আর সাধারণ মানুষ তারা বলে কি জন্মে ঠিক নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালাগালি দেওয়া যাবে না, গালাগালি দিলেও লাগবে না। এ জগতের মানুষ শোনো, নরাশংসস্তবিস্ততে উনি হলেন প্রশংসিত পুরুষ। আরবিতে বলা হয়েছে মুহাম্মদ, সরাসরি নামটা বলে দেওয়া হলো, কামটাও বলে দেওয়া হয়েছে।
মোহাম্মদ মানে হলো প্রশংসিত পুরুষ, প্রশংসা যার করা হয়েছে সকলেই তার প্রশংসা করবে। গালাগালি দিলে গালাগালি লাগবে না। নিজেকে হাইলাইট করার জন্য ডন ভেন্ডল গালাগালি দিয়েছিল, ইনোসেন্স অফ মুসলিম লিখেছিল, ইউটিউবে সিনেমা রচনা করে মুসলমান আর রসুলকে গালাগালি দিয়েছিল। ভালো করে জানবেন, ওই আমেরিকার বুকেতে মুসলমান, সেখানকার মুসলমানরাও বড় মজবুত আছে, আমার মতো কাপুরুষ নয়। নারাই তাকবীর তাক্তা শরীর, বাইরে বলে নারাই তাকবীর আর ঘরে এসে খুলনায় ঢোকে, এইরকম আমেরিকার মুসলমান নয়। রাস্তায় নেমে বলেছে, ডন মন্ডল জবাব দাও, আমার রসুলকে কেন গালাগালি দিয়েছে, জবাব চাই। ও তখন বলে টাকা কামানোর জন্য করেছি, আমাকে এবার গবেষণা করতে দাও। The first মুসলিম এটা পড়ে নেয়, দি 100 মনীষী এটা পড়ে, বেদ পড়ে, পুরাণ পড়ে, তাওরাত পড়ে, ইনজিল পড়ে, পাল্টি খেয়ে নেয়। পাল্টি খেয়ে বলে আমি ডন ভেন্ডল তওবা করে আজকে আমার নিজের নামখানা আব্দুল্লাহ রেখে দিয়ে মুসলমান হয়ে গিয়েছি। বলুন সুবহানাল্লাহ। না ঘবরাও মুসলমানম, खुदा की शान बाकी है, अभी इस्लाम जिंदा है, अभी ईमान बाकी है। মুসলমান ঘবরাবে না, এখন অনেক বাকি আছে। ও काफिर क्या समझते हैं जो अपने दिल पे हंसते हैं, अभी तो करबला का आखिरी मैदान बाकी है। এখন অনেক ময়দান বাকি আছে। ওরা গালাগালি দিয়েছে, আবার জানাজানিও করেছে, পাল্টি খেয়েছে। আমাদের ছেলেরা বলেছিল ডন ভেন্ডুলকে ফাঁসি দিতে হবে, আমরা বলেছিলাম আল্লাহ হেদায়েত দিতে হবে। হেদায়েত কবুল হয়ে গিয়েছে। হেদায়েত কবুল হওয়ার পরেতে ও এবারে ইসলামের মায়া জালে আবদ্ধ হয়েছে। আমরা ফাঁসি জ্বালাতে কাউকে লটকাবো না, ইসলামের মায়া জালে যেন সারা দুনিয়ার মানুষ ধরা দেয়। বলুন আল্লাহুম্মা আমিন। সকালে বলে আল্লাহুম্মা আমিন। আসুন এবারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের ব্যাখ্যা বলেছি, সেটা হলো কি প্রশংসিত মানুষ। ভালো করে বুঝে নিন, প্রশংসিত মানুষ। এবারে সরাসরি নাম, নামের এবারে তার কামটাও মোহাম্মদ ইতি খাত শিষ্য শাখা সমাম্বিত। সরাসরি নাম মোহাম্মদ, নাম উচ্চারণ করে দেওয়া হলো। ব্যাখ্যা তো আগেই বলেছি। কামটা হলো ইতি। ইতি মানেটা কি? চিঠি লিখতে লিখতে লেখেন ইতি কামাল, ইতি কমল, ইতি জয়নাল, ইতি জয়দেব, ইতি ললিত, ইতি ললিত। ইতি মানে হলো ইনি শেষ, এরপরে আর কেউ নয়। এবারে কথা শেষ করলাম। ওনারা বলছেন মোহাম্মদ ইতি খাত, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনি হলেন শেষ, তারপরে আর কোনো নবী নাই, কোনো রসুল নাই। আল কোরআন পারা নম্বর 22, রুকু নম্বর 2, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের কোনো পুরুষের পিতা নন, বরং তিনি হলেন আল্লাহর রসুল, তিনি হলেন আল্লাহর রসুল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন শেষ নবী। খতাম আরবি শব্দ, আল কোরআন পারা নম্বর 22। আর ইনারা বলছেন ইতি খাত, ইতি খাত, এটা হলো সংস্কৃত শব্দ। কল্কি পুরাণ খণ্ড নম্বর 2, ওটা হলো কল্কি পুরাণ খণ্ড নম্বর 2, এটা হলো আল কোরআন পারা নম্বর 22। এখানে বলা হলো খাতামান নবীন, নবী দিকের উনি হবেন শেষ। এটাকে ওনারা বলেছেন মুহাম্মদ ইতি খাত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনি হলেন শেষ অবতার। কোরআনও মিলে যায়, পুরাণও মিলে যায়, পাড়াও মিলে যায়, খণ্ড মিলে যায়, মুসলমান ও মুসলমান মিলে না, বোঝে না, একে অপরকে সমর্থন করে না। আগিয়ে চলুন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এইভাবে পরিচয় দিতে দিতে ভেতরকার পরিচয়খানা বলে দেয়া হলো। ভেতরকার পরিচয় মানে কি? জি, কি খুলবেন, লুঙ্গি না বই? আমি বলি দুটোই। কথা বুঝতে পারছেন না পারেননি? কি খুলবেন, লুঙ্গি না বই? আমি বলি দুটোই। দুটোই খুলে দেখুন, একই কথা লেখা আছে, একই কাজ করা আছে। ভগবত পুরাণ খণ্ড নম্বর 2, শ্লোক নম্বর 20, স্কন্ধ নম্বর 12, খুলে দেখে নিতে পারো। নিপলিঙ্গ ছেদ্দ দস্যুষ্কটিস্য নিহনস্পতি। নি মানে ওলা, উপ মানে ডগা, লিঙ্গ মানে লিঙ্গ। লিঙ্গের ব্যাখ্যা করলাম না, আব্বা আছেন, ভাই আছেন, বোন আছেন, কান পাচ্ছেন, এই জন্য পবিত্র মজলিস, লিঙ্গের ব্যাখ্যা আমি করলাম না, শব্দখানা আছে। নি মানে ওলা, উপ মানে ডগা, লিঙ্গ মানে লিঙ্গ। নিপলিঙ্গ মানে হলো কি লিঙ্গের অগ্রভাগ, আচ্ছেদ্য মানে হলো কাটা, নিপলিঙ্গ ছেদ্য, লিঙ্গের অগ্রভাগ থাকবে তার কাটা। কথা বুঝতে পারছেন না পারেননি? জি, একটা কলেজে বয়ান করছি, এইভাবেই বলছিলাম, নি মানে ওলা, উপ মানে ডগা, লিঙ্গ মানে লিঙ্গ, ছেদ্য মানে কাটা। তা একটা ছেলে উঠে দাঁড়াচ্ছে, বলছে স্যার একটা শব্দের মানে ছেড়ে গিয়েছে, মানে লিঙ্গের ব্যাখ্যা লিঙ্গ বলেছি, ওর জন্য অন্য শব্দ বলেনি। আমি সিট ডাউন, এখানে প্রফেসর আছেন, ওখানে মহিলা কর্মী রয়েছেন, তোমাকে 5 মিনিট আমি পড়ার পরেতে দেব, তোমাকে জিজ্ঞাসা করব, তারপরে তোমাকে বোঝাবো। বয়ান করার পরে তো তাকে যখন খুঁজছি সে আগেই কেটে পড়েছে। জিজ্ঞাসা করছি ও বুঝে না না বেশি বোঝে? জি, বোঝে না না বেশি বোঝে? না বুঝলে বোঝানো যায়, বেশি বুঝলে বোঝানো যাবে না। কাকে জাগানো যায়? ঘুমন্ত বাড়িকে না কি জাগা মানুষকে? কাকে জাগানো যাবে? ঘুমন্তকে জাগানো যাবে, আর যে জেগে আছে তাকে জাগানো যাবে না। নেই মানে ওলা, উপ মানে ডগা, লিঙ্গ মানে লিঙ্গ, ছেদ্য মানে কাটা, নিপ লিঙ্গ ছেদ্য, লিঙ্গের অগ্রভাগ থাকবে তার কাটা। কল্কি পুরাণ খণ্ড নম্বর 2, শ্লোক নম্বর 20, স্কন্ধ নম্বর 12। হাদিসের ভিতরে আছে আল খিতান ও মিনাল খিতারা, খাতনা করা হলো ইসলামিক বিধান।
আর যদি বলি ফিতরা মানে হলো প্রাকৃতিক বিধান। ডিকশনারি বলছে আল খিতানু মিনাল ফিতরা, খাতনা করা হলো প্রাকৃতিক বিধান, না করলে রোগ হবে, রোগও হয়েছে, থাইমোসিস হয়েছে, গনোরিয়া হয়েছে, সিফিলিস হয়েছে, এইডস হয়েছে, নানা রকম রোগ হয়েছে। বিশ্বের সমস্ত ডাক্তার বাবুরা বলছেন বর্তমান সমাজ অনুপাতে ফিলিস্তিনের কথা একটু বলবেন। বলবো, আপনারা পালালে হবে, খাবো আর পালাবো। বন্ধু আমার, দোস্ত আমার, খাতনার কথাটাই ভাবে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। তখন কোনো রোগ হতো না। মারাত্মক রোগ হলো AIDS, acquired immunodeficiency syndrome. Doctor বাবুরা বুঝবেন, রোগ প্রতিরোধ ক্ষমতা শেষ, আর তাকে ভালো করা যাবে না। ঘা হলে ঘা হবে, জ্বর হলে জ্বরই হবে, তাকে আর ভালো করা যাবে না। এর নাম হলো এইডস। এই রোগটাকে বাঁচানোর জন্য ডাক্তার বাবুরা বললেন, একটা ডাক্তার বাবুরাই সারা দুনিয়ার ডাক্তার বাবুদের একটা টিম আছে, ওর নাম হলো হু, বিশ্ব স্বাস্থ্য সংস্থা। তারা বললেন খাতনা করে দাও, খাতনা করলে তবে এই রোগটা 50% হবে না। চিন্তা ভাবনা করবেন, আজকের মানুষ ঠেলায় পড়ে সকলে মিলে গবেষণা করে যেটা বলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সপ্তম শতাব্দীতে বসে যখন বিজ্ঞান আবিষ্কার হয়নি, বৈজ্ঞানিক যখন জন্মগ্রহণ করেননি, সেই সময়তে বিনা পরীক্ষা নিরীক্ষায় একাই তিনি এটা করে দিয়ে বলে দিয়ে গেছেন। আর বেদ পুরাণের লোকেরা তারা বলে দিয়েছেন নিপলিঙ্গ ছেদ্য, খাতনা করার কথা বলে দেয়া হলো। এবারে আসুন মুয়াজ্জিনের ভাষা, মুয়াজ্জিন বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কে আর ফজরের নামাজ পড়তে চলে আসবে না তো? এসব নামাজ হয়ে গেছে তো? আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আল্লাহ সর্বমহান। ওনারা বলছেন উপনিষদের ভিতরে আল্লাহ জ্যেষ্ঠং আল্লাহ ষষ্ঠং, আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আল্লাহ সর্বমহান। একে অপরকে সমর্থন করবে। ভারতবর্ষ গণতন্ত্র রাষ্ট্র, সর্বপ্রথম গণতন্ত্র রাষ্ট্র কায়েম করেছেন কে? কেউ যদি বলে অমুক তমুক ছিঁড়ে ফেলে দিন, ভারতবর্ষে নয়, ভারতবর্ষ নয়, সারা দুনিয়াতে সর্বপ্রথম গণতন্ত্র রাষ্ট্র যিনি কায়েম করেছিলেন উনি অন্য কেউ নয়, উনি হলেন হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনাকে বড় বলে সেই বড় নয়, লোকে যাকে বড় বলে সেই বড় হয়। এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা তিনি লিখে দিয়েছেন চার্টার অফ the Medina. ওখানে লিখছেন আগে নাম ছিল ইয়াসরিব, উনি নাম দিলেন মদিনা। মদিনা মানেই হলো কি রাষ্ট্র।
আসো বৌদ্ধ, আসো খ্রিস্টান, আসো ইহুদি, আসো মুসলমান, আসো মুশরিকে, আসো পৌত্তলিক, আমরা সকলে একটা রাষ্ট্র গায়ন করব, গণতন্ত্র রাষ্ট্র হবে। ওর নাম হলো ইয়াসরিব। ইয়াসরিব নামটা কোরআনে আজও আছে। ইয়া আহলা ইয়াসরিবা, হাফেজকে জিজ্ঞাসা করুন, ইয়াসরিব নাম আজও আছে। ওটা পাল্টে দিয়ে রাসূলুল্লাহ বললেন আজকের নাম হবে মদিনা। মদিনা মানে হলো নগর, মাদানি হবে যে থাকবে, মাদানি মানে হলো নাগরিক। সকলকে নাগরিকতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। আর এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা উনি ওটাকে চ্যাটান অফ the মদিনার ভিতরে ঘোষণা করে দিয়েছেন। ভালো করে বুঝে রাখুন, মন্দিরে ঘন্টা হবে, আমার কলিজায় আগুন হবে না। মসজিদে আজান হলে কারুর গাত্রদাহ যেন না হয়, এই জন্য বেদ পুরাণের সমর্থন। তুমি তোমার নাম ডাকো, ও তার নাম ডাকবে। তোমার নামে ও বলে না, ও নিজের ভাষাতে বলে, নিজের জায়গাতে বলে, নিজের জায়গাতে নিজের সময়ে বলে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আল্লাহ সর্বমহান। মুয়াজ্জিনের দ্বিতীয় বাক্য হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দান করি আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নাই। এটাকে ওনারা বলছেন পরমং পূর্ণং ব্রহ্মণং আল্লাহ আল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নমস্য পূজ্য আরাধ্য কেউ নাই। মুয়াজ্জিনের তৃতীয় বাক্য হলো আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দান করি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পাঠানো রাসূল। ওনারা বলছেন আল্লাহর রাসূল মুহাম্মাদান কংবরস্য, আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গ্রহণ করে নাও। মুয়াজ্জিনের ভাষাটা উল্লেখ করে দেয়া হয়েছে, কলমাটাও বলে দেয়া হয়েছে, দরুদখানা বলে দেয়া হয়েছে। কলমা পড়লে কি ফায়দা আমার কিতাবের ভিতরে বলা আছে, দুখানা ফায়দা, অনেক ফায়দা আছে, সব বলার সময় নেই। একখানা দুনিয়ার আর একটা আখিরাতের। দুনিয়াতে সব গুনাহ মাফ। আল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলা, ইসলাম ধর্ম আনলে, ইসলামের কলমা পড়ে নিলে বিগত জীবনের সব পাপ রাশিগুলো মোচন হয়ে যায়। ওনারা বলছেন লা ইলাহা হরতি পাপম, লা ইলাহা পড়লে হরতি মানে শেষ, পাপম মানে গুনাহ। লা ইলাহার কলমা পড়ে নিলে সব গুনাহ মাফ হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। দুনিয়াতে এটা ফায়দা, আখিরাতে ফায়দা কি হবে? ইল্লাল্লাহ যে বলবে, সেখানে বলে দেয়া হয়েছে ইল্লা ইলাহা পরম পাদম, ইল্লাল্লাহ বললে চিরস্থায়ী স্বর্গে বসবাস করবে।
আল্লাহ রসুল বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, রাওয়াহু মুসলিম। কিতাবুল ঈমানের ভিতরে উল্লেখ করে দেয়া হয়েছে। আল্লাহ রসুল বলছেন কলমা পড়লে দুনিয়াতে সব গুনাহ মাফ, আর পরকালে যাবে জান্নাতে। এনারা বলছেন ইয়াহদিমু মা কাবলাকে, বলছেন কি লা ইলাহা হরতি পাপম ইল্লা ইলাহা পরম পাদম। বলুন সুবহানাল্লাহ। দরুদের কথা বলেছিলেন মুফতি সাহেব, ওখান দিয়ে কথা এখানে আমি শুরু করে দিয়েছিলাম। কথা এখান থেকে শুরু হয়েছিল, দরুদ থেকে। দরুদ পড়লে কত ফায়দা? অনেক ফায়দা, 40টা ফায়দা। মুখস্থ করানোর দায়িত্ব আমার। কটা ফায়দা বললাম? একবার দরুদ পড়বেন ফায়দা হবে 40টা। মুখস্থ করবেন না করবেন না? হুজুর 40টা কি করে মুখস্থ করব? আমরা মূর্খ মানুষ। দায়িত্ব আমার মুখস্থ করানোর। আপনি বলুন না মুখস্থ করব, মুখস্থ করবো বলুন ইনশাআল্লাহ। একবার দরুদ পড়লে 10টা নেকি লিখে দেয়া হয়, 10টা হয়ে গেল। আর তো বলবেন না ভুলে গেছি। একবার দরুদ পড়লে 10খানা গোনা মিটিয়ে দেয়া হয়, কখানা হলো? 20টা মুখস্থ হয়ে গেল। একবার দরুদ পড়লে আল্লাহর পক্ষ থেকে 10খানা রহমত অবতীর্ণ হয়, কটা হলো? 30টা মুখস্থ হয়ে গিয়েছে। একবার দরুদ পড়লে 10খানা আল্লাহর কাছে পদমর্যাদা হয়ে যায়, 40টা মুখস্থ হয়ে গেল। 10টা গোনা মাপ, 10টা নেকি লিখে দেয়া, 10টা রহমত অবতীর্ণ হওয়া, 10টা পদমর্যাদা হওয়া, 40টা মুখস্থ হয়ে গেছে। একটা ফাও দেবো নাকি? একটা ফাও কষ্ট হবে? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, আন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়ার সময় যদি দোয়া না পড়া হয়, দোয়াখানা আকাশের মাঝখানেই লটকে থাকবে, আল্লাহর দরবারে কবুল হবে না। 41টা হয়ে গেল, একটা ফাও। কথা বুঝে এসেছে?